বাংলা সংবাদ মাধ্যমের একটি খবর ভাইরাল, কিভাবে বাড়ির মেয়ে বউদের তুলে নিয়ে যেত শাহজাহান বাহিনী, তারপর দিনের পর দিন চলত মধ্যযুগীয় অত্যাচার। অপরাধ তিনি নারী, অপরাধ তিনি সুন্দর। মেয়ে মহিলা মাত্রই ভোগের বস্তু বানিয়ে ফেলেছিল সন্দেশখালির বেতাজ মাফিয়া ও তৃণমূল কংগ্রেসের নেতা জেলা কর্মাধ্যক্ষের দলবল। প্রকাশ্যে জানাচ্ছেন মহিলারা। এর থেকে নির্মম লজ্জা আর কি হতে পারে?
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
27টা করেছে, আবার 28টা করবে।
নিজের x handle এ এই ছবি পোস্ট করেছেন বিজেপি সাংসদ locket chatterjee এবং লিখেছেন, ওই ভাইরাল সংবাদের বক্তব্য এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে বাংলার সমস্ত মহিলাকে। ক্ষমতায় থাকার দর্পে কতটা নিচে নামতে পারে তৃণমূল কংগ্রেসের নেতারা, এই ছবি, এই কথা তার প্রামাণ্য দলিল।
আজকে যেভাবে সন্দেশখালিতে মহিলার একটি video যেভাবে ভাইরাল হয়েছে, সেটা অত্যন্ত চিন্তার ব্যাপার। আগামী দিনে পশ্চিমবাংলার ক্ষেত্রে, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে সেখানে মহিলাদের অবস্থা এরকম, তারা আজকে বলছে যে তারা বিবাহিত বলুন অবিবাহিত বলুন, মহিলাদেরকে বাচ্চাদেরকে এরকমভাবে তুলে নিয়ে চলে যায় এবং তুলে নিয়ে যায় এবং তাদের দিনের পর দিন আটকে রাখে, এবং স্বামী বলুন পরিবার বলুন তাদেরকে তারা কাকুতি মিনতি করলেও ছেড়ে দেয় না, তাদেরকে মন ভরে গেলে ছেড়ে দিচ্ছে। ওখানকার গ্রামের মহিলারা একদম চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি।
তিনি বলেন, মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মা বউরা, রাজ্যের কন্যাশ্রীরা অসহায়, ভোগের বস্তু। এটাই বারবার প্রমাণ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আর কন্যাশ্রীর ভণ্ডামি প্রকাশ পাচ্ছে প্রতিদিন।
একদিকে 500 টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর অন্যদিকে মহিলাদের কোনো সম্মান নেই। 500 টাকার নাম করে মহিলাদেরকে এইসব মানে কি বলবো, জন্তু জানোয়ারের হাতে তুলে দিচ্ছেন এই মহিলা মুখ্যমন্ত্রী। এই বাংলায় দাঁড়িয়ে মহিলাদের, নারীদের কোনো সুরক্ষা নেই, নারীদের কোনো স্বাধীনতা নেই। সামনে সবকিছু কন্যাশ্রী, রূপশ্রী, এই শ্রী সেই শ্রী, নানা রকমের প্রকল্প হচ্ছে যেমন একদিকে, আর দিনের পর দিন একের পর এক মায়েরা, একের পর এক বিবাহিত অবিবাহিত মহিলারা ধর্ষিতা হচ্ছে। এই তো সিনেমা দেখছি মনে হচ্ছে, কিন্তু ইরাক ইরানের গল্প শুনেছি আমরা, যে কিভাবে তাদেরকে মহিলাদের ওপর অত্যাচার চালায়, তাদের কোনো নিজেদের কোনো সম্মান বলে কিছু নেই। আজকে বাংলা কি সেই পাকিস্তান, ইরাক, ইরানের দিকে চলে যাচ্ছে? এর জবাব 2024-এ বাংলার মানুষ দেবে, বাংলার মহিলা সমাজ দেবে, নারী সমাজ দেবে, যে নারীদেরকে আজকে 500 টাকার লোভ দেখিয়ে তাদেরকে 500 টাকা হাতে দিয়ে আজকে তাদের সম্মান নিয়ে আজকে ছিনিমিনি খেলছেন এই মমতা ব্যানার্জির সরকার। ধিক্কার জানাই।
অথচ এখনো পলাতক তৃণমূল কংগ্রেসের জেলা কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান, তাকে ধরতে পারেনি পুলিশ। নতুন করে পলাতক উত্তর 24 পরগনার জেলা পরিষদের আরেক তৃণমূলের সদস্য শিবপ্রসাদ হাজরা ও তার সঙ্গী উত্তম সর্দার। পলাতক শাহজাহানের ডান হাত আমির গাজী, তৃণমূলের সদস্য লালটু দেবাশিসরা, তাদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে গত 3 দিন বিক্ষোভ দেখানোর অপরাধে এখনো পর্যন্ত 8 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এফআইআর করা হয়েছে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক সহ 117 জনের বিরুদ্ধে। Madhyom bureau report.